তোমরা যারা জেক্সপোর বা ভোকলেটের চয়েস ফিলিং করছো, দেখো আমরা এখন লগ ইন করেছি, আমি একজন স্টুডেন্টের লগ ইন করেছি। এখানে চয়েস ফিলিংটা কি করে করবে সেটাতে তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েবসাইটে কিন্তু বারবার একটা এরর আসছে, তোমরা লাইভ দেখতে পাচ্ছ আমরা যেটা করছি, কিন্তু এখানে কি হচ্ছে যে চয়েস ফিলিং সেভ করার পরও ডিলিট হয়ে যাচ্ছে। আমরা এই স্টুডেন্টের চয়েস ফিলিং সেভ করলাম, কিন্তু তারপরও এটা ডিলিট হয়ে গেল অটোমেটিক্যালি। সাডেনলি সমস্ত স্টুডেন্টের লগ আউট হয়ে যাচ্ছে। কিছু কিছু স্টুডেন্টের লগ ইন করছো নিজের প্রোফাইলে, ছবি বা নাম অন্যজনার চলে আসছে। এই ওয়েবসাইটে দেখো এখন এররের সমস্যা হচ্ছে, লোডিং হতেও টাইম নিচ্ছে, ওয়েবসাইট ঘুরেই যাচ্ছে টোটাল। এই সমস্যাটা যতক্ষণ না সমাধান হয়েছে, তোমরা স্টেট কাউন্সিলের হেল্প ডেস্কে মেল করে তোমাদেরও যদি সমস্যা হয় সেটা একটু জানাও। আমি এখান থেকে দেখো আমাদের এই যে স্টুডেন্ট রয়েছে তার যেরকম চয়েস ফিলিং আমরা করার চেষ্টা করছি, কিন্তু বারংবার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাচ্ছে এবং এখানে বাকি ওয়েবসাইটটাই দেখো শো করছে না। তোমাদেরও যদি এই ধরনের এরর হয় তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর আমি একটা মেল আইডি দিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেই মেল আইডিতে এই সমস্যার কথাটা স্টুডেন্ট তোমরাও জানাও মেল করে করে, তাহলে একটা সমাধান তাড়াতাড়ি হয়তো স্টেট কাউন্সিলের তরফ থেকে নেওয়া হবে। একটা জিনিস জাস্ট লক্ষ্য করুন, আমি এখানে কলেজটা সিলেক্ট করার চেষ্টা করছি, আমি এমবিসিটা বারবার আমি অ্যাডে ক্লিক করে যাচ্ছি, এখানে ক্লিক করছি, বাট এখান থেকে কোনো কিছুই অ্যাড হচ্ছে না, কোনো department, website loading to loading. আর এমন না যে আমাদের ইন্টারনেটের স্পিড না, ইন্টারনেট 5G স্পিডে চলছে। এটা সম্পূর্ণরূপে ওয়েবসাইটের সমস্যা, তার জন্য স্টুডেন্টরা কিন্তু এর জন্য হ্যারাস হচ্ছে। আমি স্টেট কাউন্সিলের কাছে অনুরোধ করব আপনারা যাতে যে ডেটটা, এই ডেটটাকে এক্সটেন্ড করুন এবং যে টেকনিক্যাল এররটা আসছে এই টেকনিক্যাল এররটাকে যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করুন। দেখুন আপনাদেরকে লাইভ এখানে কোনো এডিট করা হচ্ছে না। স্টুডেন্ট তোমাদেরও যদি এই ধরনের সমস্যা হচ্ছে একটু বলবে। দেখুন আমি এমবিসি সিলেক্ট করে এখানে অ্যাড বাটনে ক্লিক করছি, কিন্তু কোনো অ্যাড এখানে হচ্ছে না। অলরেডি আমি 8টা চয়েস ফিলিং সেভ করেছিলাম, বাট এখন টোটাল চয়েস ফিলিং 0 হয়ে গেল। এটা অটোমেটিক একটা টেকনিক্যাল এরর। আমি লাইভ এটা করছি, 27 তারিখ এখন দুপুর 12টা বাজছে, আমরা পুরো প্রসেসটাকে করছি, কিন্তু তারপরও এখন এই সমস্যাটা হচ্ছে। স্টুডেন্ট তোমরাও যদি এখন চয়েস ফিলিং না করতে পারো একটু কমেন্ট করে জানিও, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো, সময়ে সময়ে যা যা আপডেট আসছে আমি সেখানে দিয়ে দিচ্ছি। আর তোমাদের জন্য একটা গুগল ফর্ম আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কত র্যাঙ্কে কোন কলেজ পেতে পারো সেটা তোমরা ওই ফর্মটা ফিল আপ করলে জানতে পারবে। আপাতত আমি চেষ্টা করছি স্টুডেন্টের জন্য, বাট কিছুই তো করা যাচ্ছে না, ওয়েট করতে হবে তোমাদের সবাইকে একবার। দেখো আমি অ্যাড বাটনে টাচ করে করে সিলেক্ট হয়ে যাচ্ছে, কিন্তু রাইট সাইডে কিচ্ছু হচ্ছে না। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, তোমরা টাইমিংটা দেখতে পাচ্ছ এখন 12টা 9 হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত ওয়েবসাইটটা ঘুরে যাচ্ছে এবং অন্যান্য কলেজ অ্যাড করার যখন আমরা চেষ্টা করছি, আমরা দেখো ওখানে অ্যাড বাটনে ক্লিক করছি, কিন্তু কোনোভাবেই কোনো রকম রেসপন্স এটা করছে না। না তো সেটা গনি খান চৌধুরী কলেজ অ্যাড হচ্ছে, না অন্যান্য আচার্য প্রফুল্লচন্দ্র বা যে কোনো কলেজ। তো স্টুডেন্টদেরকে সত্যি বলতে এটা ভোগান্তির শিকার হতে হচ্ছে, প্রচণ্ডভাবে তারা হ্যারাস হচ্ছে। আমি রাজ্য কারিগরি শিক্ষা দপ্তরের কাছে অনুরোধ করব আপনারা তাড়াতাড়ি ওয়েবসাইটটা ঠিক করুন, যাতে স্টুডেন্টরা তাদের চয়েস ফিলিংটা করতে পারে। অপরদিকে আপনারা একটা ডেট দিয়ে দিচ্ছেন 29 তারিখ লাস্ট ডেট, 29 তারিখের মধ্যে কিভাবে স্টুডেন্টরা এটা সম্পূর্ণ করতে পারে?
আপনারা যে সমস্ত ব্যক্তিরা এটার দায়িত্বে আছেন, আপনাদের সকলকে করজোরে অনুরোধ, আপনারা স্টুডেন্টদের কথা ভাবুন এবং ডেটটাকে এক্সটেন্ড করুন আর যতটা তাড়াতাড়ি সম্ভব। আজকে দেখুন 27 তারিখ, এখনও পর্যন্ত ওয়েবসাইটে এই এরর রয়েছে। কিভাবে তাহলে চয়েস ফিলিং করে তারা তাদের পছন্দের তালিকা তৈরি করতে পারবে? সেটা শুধু JEXPO বা VOCLET বলছি না, আইটিআই এর ক্ষেত্রেও সেম সমস্যা হচ্ছে। আমি স্টুডেন্টদের অনুরোধ করব, তোমাদেরও যদি সেম সমস্যা হয় স্টেট কাউন্সিলে তোমরা মেল করে এই বিষয়টি জানাও। আমি তো আপাতত লাইভ ভিডিও এটা করছি, দেখুন কোনো এডিট নেই, কোনো কিছু না, একদম টাইমার এখানে রান হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কোনোভাবেই কোনো কিছু অ্যাড করা যাচ্ছে না। আমরা স্টুডেন্টের প্রোফাইলে লগ ইন করে এটাকে দেখাচ্ছি। তো স্টুডেন্ট, তোমাদেরও যদি এই ধরনের এরর হয় সেটা কমেন্ট করে জানাও। আর তোমরা যারা অলরেডি চয়েস ফিলিং করতে পেরেছো তারা সেটার একটা স্ক্রিনশট নিয়ে রেখো, কারণ অটোমেটিক্যালি চয়েস ফিলিংটা কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। যারা চয়েস ফিলিং সেভ করেও রাখছো তাদেরও কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। আমরা অনেক স্টুডেন্টের এরকম দেখলাম যাদের চয়েস ফিলিং করে রাখার পর ডিলিট হয়ে যাচ্ছে। তো তোমরা কি চয়েস ফিলিং করতে পেরেছো না পারোনি সেটা জানাবে। আর এই ভিডিও ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মটা ফিল আপ করতে পারো, তাহলে তোমাদের একটা আইডিয়া আসবে যে তোমাদের কত র্যাঙ্ক এলে কোন গভর্নমেন্ট কলেজ বা গভর্নমেন্ট কলেজ পাবে কি না। আপাতত ভিডিওটি শেষ করছি। যদি নেক্সট ওয়েবসাইটের এরর ঠিক হয়ে যায় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আপডেট করে দেবো।